গিরিশ পার্কে তিন নম্বর গেট থেকে বেরিয়ে আপনাদের নিয়ে যাব, চলুন। এই হলো মেট্রো স্টেশন। ওর গেট দিয়ে বেরিয়ে চিত্তরঞ্জন এভিনিউ সোজা হাঁটবেন, এই সোজা যাবেন রামদুলাল সরকার স্ট্রিট। আপনারা বাসে করে এসেও এই রামদুলাল সরকার স্ট্রিটে নেমে যেতে পারে। এটা শ্যামবাজার দিয়ে আসার, ধর্মতলা বা হাওড়া থেকে এসে ওই পারে নেবে এপারে চলে আসবেন। এবারে এই রামদুলাল সরকার স্ট্রিটে সোজা যাব আপনাদের নিয়ে। বসা কালীবাড়ি পড়বে, বসা কালীবাড়ি পড়বে।
দীনবন্ধু বিল্ডার্সের বাঁ দিক দিয়ে ঢুকে যেতে হবে।
আজ আপনাদের এনেছি শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির। কলকাতা পৌর সংস্থা লেখা আছে, চলুন নিয়ে যাই। এখানে দেখুন কত পায়রাদের খাওয়াচ্ছে, আর ঢোকার মুখে পুজো সামগ্রীর দোকানও পেয়ে যাবে। আর এই নবরত্ন চূড়া বিশিষ্ট মন্দির চলুন নিয়ে দর্শন করাই আপনাদের।
নিস্তারিণী কালী মন্দিরে এসে ঢোকার মুখে এই পায়রাদের খাওয়ানো দেখে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন।
খোলার সময় সাতটা থেকে দশটা সকাল, সন্ধ্যে ছটা থেকে নটা। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। আর হচ্ছে বারোশো বাহাত্তর বঙ্গাব্দে নবরত্ন চূড়া বিশিষ্ট এই নিস্তারিণী কালী মাকে দর্শন করুন। তলা বিশিষ্ট ডান দিকে এবং বাঁদিকে দুটো শিবের মন্দির রয়েছে। পাথর দিয়ে সাজানো কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
নিস্তারিণী কালী মন্দির উঁচু বেদির ওপর স্থাপিত দক্ষিণমুখী মন্দিরটি নবরত্ন শৈলীর। গর্ভগৃহের সামনে অলিন্দ আছে আর মন্দিরের সামনে পঙ্খের কাজ আছে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মন্দিরটা প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র নান মন্দির। এই হলো নিস্তারিণী কালী মন্দির। ঈশ্বরচন্দ্রের প্রতিবেশী কৃষ্ণচন্দ্র সিংহ বারাণসী থেকে কোষ্ঠী পাথর দক্ষিণা কালীর একটি মূর্তি তৈরি করে আনেন, কিন্তু কোনো কারণে তিনি বিগ্রহটি প্রতিষ্ঠা করতে না পেরে মূর্তিটি ঈশ্বরচন্দ্রকে দিয়ে যান। পরে ঈশ্বরচন্দ্র বেথুন রোডে এই নবরত্ন মন্দিরটি তৈরি করে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে রথযাত্রার দিন বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। মন্দিরটির সামনে দুই পাশে আছে দুই আটচালা শিব মন্দির, আর দুটি মন্দিরের ভেতরে দুটি কষ্টি পাথরের শিবলিঙ্গ আছে। নিস্তারিণী কালী ও দুই শিবলিঙ্গ নিত্য পূজিত এবং নিত্য পূজিত ছাড়া প্রতি অমাবস্যা মায়ের বিশেষ পুজো ও হোম হয়ে থাকে। এছাড়া কালী পুজো বার্ষিক প্রতিষ্ঠা মহাসমারোহে পুজো অনুষ্ঠিত হয়। বৈষ্ণব মতে মায়ের পুজো হয়, তাই মন্দিরে কোনো পশু বলি হয় না। মন্দির খোলার সময় হচ্ছে সকাল সাতটা থেকে দশটা এবং সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত। কালী মন্দির ও শিব মন্দির ছাড়া এই হলো নারায়ণের ঘর ও দুর্গা দালান আছে। কালী মন্দির প্রতিষ্ঠার আগে থেকেই এই পরিবারের পালা করে দুর্গা পুজো হয়। দুর্গা পুজোর সময় দুর্গা পুজো আর দুর্গা দালানে হয়ে থাকে। এই মন্দিরে পশু বলি হয় না, বৈষ্ণব মতে পুজো হয়।
আচ্ছা, এখানে ভোগের ব্যবস্থা আছে? অন্নভোগ হয় না, মানে শীতল ভোগ হয় তো। আর রাত্রির বেলাও শীতল ভোগ, লুচি এইগুলো হয়। হ্যাঁ, আচ্ছা, কেউ যদি মনস্কামনা করে, যদি আপনাদের মূল্য ধরে দেয় যে আপনারা করে দিন, সেটা অমাবস্যাতেই হবে একমাত্র। তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে আপনাদের
মন্দিরে এসে আপনারা দশটার পরে যোগাযোগ করে নেবেন যদি কোনো মনস্কামনা করে এখানে প্রসাদ দিতে চান।
পণ্ডিত মশাই এখন শালগ্রাম শিলা স্নান করাবে।
এই মন্দিরে দুর্গাপুজোর সময় দুর্গাপুজো হয় এই দালানে, সেটাও তুলে ধরলাম।
প্রতিষ্ঠাতা তার এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে।
কোষ্ঠী পাথরে দক্ষিণা কালীর এই মূর্তি আপনাদের কাছে তুলে ধরলাম। নারায়ণের ঘরে পণ্ডিত মশাই এখন শালগ্রাম শিলাও নারায়ণকে স্নান করানো হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখানে মায়ের ছবি ফুটিয়ে তোলা হয়েছে, ত্রিখিলান বিন্যাস হচ্ছে, সেগুলো তুলে ধরলাম। আর এখানে মন্দিরে ঝাড়বাতিও লাগানো আছে। আর এ হলো মন্দিরের বাদ্যযন্ত্র, মন্দিরের প্রধান বিগ্রহ। পণ্ডিত মশাই সকাল সকাল নারায়ণ সেবার জন্য ব্যস্ত, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে যে নারায়ণ মন্দির ঘর আছে সেও দেখুন বেদি কত সুন্দরভাবে সাজানো এই নারায়ণ ঘর গড়ে উঠেছে। এখানে ভক্ত বাইরে থেকেও মাকে নমস্কার করছে, সেটাও দেখুন কত সুন্দরভাবে। এই হলো আটচালা বিশিষ্ট শিবলিঙ্গ। মন্দিরের দুই পাশে আটচালা শিব মন্দির কোষ্ঠী পাথরের। মন্দিরটি নবরত্ন নয়টি শিখর স্থাপত্য শৈলীতে নির্মিত, উঁচু বে ভিত্তি বেদির ওপর তৈরি। দেখুন উঁচু বেদির ওপরে ভিত্তি করে এই মন্দির তৈরি হয়েছে। মা নিস্তারিণী বিরাজ করছে। এটা অবস্থিত হচ্ছে উত্তর কলকাতায় হেদুয়া পার্ক সংলগ্ন পঁচিশ নম্বর বেথুন রো সিমলা এলাকার অবস্থিত। স্থানীয় মন্দিরটাকে নানেদের কালী মন্দির নামে পরিচিত। এখানে পায়রাদের খাওয়া দিচ্ছে, আর এইখানে ধূপ মোমবাতি বাইরে নিবেদন করে ভক্তরা, সেটাও দেখিয়ে দিলাম আপনাদের। আর দেখুন পায়রাকে কত সুন্দরভাবে দিচ্ছে খাবার। আর মন্দিরের বাইরে থেকে এইটাকে আমি তুলে ধরেছি এই মন্দির। পণ্ডিত মশাই নারায়ণ ঘরে এখন আরতি করছে সকালবেলা।
কত সুন্দরভাবে। এবং এখানকার আরতি সকাল সকাল এলে আরতিও আপনারা দেখতে পাবেন, সেটাও তুলে ধরলাম। আরতিটাকে আপনাদের তুলে ধরলাম। এখানকার আরতি খুব ভালো লেগেছে, পণ্ডিত মশাই কত সুন্দরভাবে আরতি করিয়েছে। এই নবরত্ন বিশিষ্ট নিস্তারিণী কালীবাড়ির বাইরের দৃশ্য দেখবেন, পায়রাদের খাওয়ানো, খুব মুগ্ধ হবেন। নমস্কার বন্ধু, আজ আপনাদের নানেদের কালী মন্দির, নিস্তারিণী কালী মন্দির এনে দর্শন করালাম এবং একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরলাম। কিভাবে আসতে হয় রাস্তা আমি গিরিশ পার্ক থেকে তিন নম্বর গেট থেকে বেরিয়ে দেখিয়ে দিয়েছি। রাম দুলাল সরকার স্ট্রিট থেকে ঢুকে বসাকালী বাড়ি হয়ে কিছুটা হেঁটে চলে আসলেই এই মন্দির চলে আসবেন। এই মন্দিরে দুটো শিবের মন্দির আছে, আটচালা বিশিষ্ট দুর্গা দালান আছে এবং নারায়ণের মন্দির আছে। নারায়ণের সেবা হচ্ছে, সেটাও তুলে ধরেছি এবং মন্দিরের নিস্তারিণী মা কালীকেও দর্শন করিয়েছি। দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা নিস্তারিণী।